Good afternoon, hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পুঁই মিটুলির চচ্চড়ি। প্রথমে 250 গ্রামের মতো পুঁই মিটুলি নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু সবজি নিয়েছি, যেমন কুমড়ো, গাজর, বেগুন, শিম, মূলো নিয়ে নিয়েছি। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে অল্প কিছু তেল দিয়ে অল্প নোনা মাছ ভাজতে দিলাম। এই মাছটাকে আপনারা যে যেভাবে চেনেন বা যে যেভাবে নামে বলেন, আমরা এখানে রুলি মাছ বলি। ওই মাছটা কড়াইতে ভেজে নিলাম। পুঁই মিটুলিটা মাছের সঙ্গে রান্না করলে খেতে ভালো হয়। মাছটা আমার ভাজা হয়ে গেছে। তারপর ওই কড়াইতে অল্প কিছু তেল নিলাম। ফোড়ন হিসাবে এখানে 5 ফোড়ন ব্যবহার করেছি। 3টে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ তেলের উপর দিয়ে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এলে আগে থেকে কেটে রাখা সবজিটা অ্যাড করব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। সবজিগুলো দিয়ে দিলাম। তারপর সবজিগুলো একটু নাড়াচাড়া করে উপর থেকে লবণ দিলাম আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য সবজিটাকে সেদ্ধ করতে দিলাম। তারপর এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম, আবারও ঢাকনা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমার সবজিটা হাফ সেদ্ধর থেকে বেশি সিদ্ধ হয়ে গেছে।
আগে থেকে একটা বাটিতে জিরে, ধনে, সাদা সর্ষে গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আবার ঢাকনা দিলাম। এখানে আমি বেশি জল ব্যবহার করিনি, সেই মশলাটা গুলাতে যতটা জল দিয়েছিলাম ওই জলের মধ্যে আমার পুরো রান্নাটা হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। তারপর আগে থেকে অল্প কিছু ফুলকপি ভাজা ছিল, ওটা ওপর থেকে দিয়ে দিলাম। তারপর মাছটাও দিয়ে দিলাম, ভাজা মাছটা। এইভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহে আমি আরও ভালো ভালো রান্না নিয়ে আসতে পারবো। এইভাবে দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।